সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করবে গিয়া রহমতের নবীর চেহারা মোবারক দেখা তরবারি ফালায় কয় রহমতের নবী আমাকে মাফ করে দেন কালে মাওয়ালা মুসলমান বানায় দে এমন সান ওলার নাম জানেননি نمكي آتينا في دار الدنيا نا حسن، آتينا في دار عقبى نا حسن يا غياث المستغيثين اهدينا الافتخار بال তেরো বছর বয়ান শুনে কালেমা পরে না সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল এর নাম কফাল এর নাম কি কপাল প্রচারণা চলতেছে বহুদিন ধরে শাহীবাজারে বয়ান হবে মাহফিল হবে এত প্রচার অনেকে আসার নিয়োগ করিয়াও আসতে পারে নাই নাই কেন বলে কপাল কেন আর এক দল বয়ানের নামে বাড়ির থেকে আসছে কিন্তু এই বেহেস্তের প্যান্ডেলে বসতে পারে নাই কেন বলে কপাল এরা কোথায় বলে এরা দোকানে বসে গল্প করে আড্ডা দেয় আর বেগানা নারী যুবতী দেখে কবিরা গুণা করে আছে না নাই আর এক দল কপালওয়ালা প্যান্ডেলে পড়ছে কিন্তু বয়ান শোনার কপাল নাই বলে কেন বলে একটা মোবাইল সামনে রাখিয়া কলবের দরজাটারে বন্ধ করে দিয়েছি এরাও কপাল এগো কি কপাল আর এক দল মোবাইলও না বয়ানও শুনতেছে কিন্তু নফস শয়তান বারবার তারে আঘাত করে আর কতক্ষণ বাড়ি চল দেখা গেল এতগুলো মানুষ এক জায়গায় নিয়ে মা বাবার জন্য দোয়া করার কফাল ওর নাই এতগুলো মানুষ যদি চোখের পানি ছেড়ে কেউ আল্লাকে ডাক দেয় হে মালি দয়া করে তুমি মার করে দাও একজনার আমিন কবুল হলে এই বাগানের সবার আমিন কবুল হয়ে যাবে এত সুন্দর সুযোগ পাইও যারা মা বাবার জন্য মুনাজাতের দোয়া সুযোগ নেয় না এদের মতো কপাল পরা এই জমিনে আর নাই আতি নাফি দারদ দুনিয়া না হাসান আতি নাফি দার عقবা না হাসান ইয়া গিয়াজাল

অনেক ধাক্কা জোর দিয়া বলার পরে যায় এত কষ্ট করে কথা বলা যায় এবার বলেন তো আপনারা দোয়া করে যাওয়ার কি কপাল নিয়ে বসবেন না তার আগেই হাত দেখা লাগবো না এই চালাকি কত বছর দেখাই আমরা দোকান দিছে হার কত দিবেন কয় ভাই আপনার দাওয়াত আলহামদুলিল্লাহ কয় আপনার বাড়ি কয় নজুবিল্লা अपना तो सही मुसलमान जिंदगी में बंदगी तू का बंदगी शर्मिंदा है ज़िंदगी में बंदगी शर्मिंदा है दुनिया में हो कागुज भूल है जगी বন্দগি কুনবন্দগি বন্দগি বে জিন্দগি শার আমি যে একটা আয়াত পড়ছি বয়ানের শুরুতে দুইটা আয়াত একটা হাদিস না দুইটা হাদিস সেই শুরুতে দুই আয়াত দুই হাদিস দিয়ে আজকে বয়ান করব তার এখন পর্যন্ত তারও যেতে পারিনা অর্ধেক বয়ান হয়ে গেছে এই অর্ধেক বয়ান কি করলাম প্যান্ডেল আর আপনাদের মনোযোগকে ঠিক করলাম এই অর্ধেক টাইমে কার কফাল আবু জাহাল মার্কা আর কার কফাল না ওমরের মতো এটা টের বা মুমনাজাত পর্যন্ত এতক্ষণ কফাল ঠিক করার বয়ানে অর্ধেক শেষ বাংলা বুঝেননি এবার বুঝেন আপনারা কেমন চান কফাইলা যে শুধু আপনাদের অন্তরের মনোযোগটা এদিকে ঘুরানোর জন্য একুরেট ভাবে কিছু কথা শুনবেন সেই মন ঠিক করার জন্য আমার এত টাইম গেল এরপরেও যদি কেউ উঠিয়া যায় এরপরেও যদি কেউ অমনোযোগী হয় তাহলে বোঝা গেল আবু জাহালে এমন মরে নাই দেখতে থাকবেন মোনাজা পর্যন্ত ওমরের কফা লালা কারা আবু জাহিলা কফা লালা কারা দেখতে থাকবেন তবে দোয়া করি আল্লাহ ওমর ওয়ালা কপাল আমাদেরকে দান করুন এইবার আমার আয়াত আর হাদিসের তর্জমাটা বলি তারপরে কিছু ব্যাখ্যা আপনাদের আগ্রহর উপরে ইনশা মোনাজাত পর্যন্ত ধৈর্য হবে

দুইটা লাভ হবে এক নাম্বার লাভ তোমার যাবতীয় ভুল ভুল আমুলগুলো আমি সঠিক করে দিব দুই নাম্বার লাভ হলো তোমার জীবনের সব গুণা মাফ করে দিব যাহারা আল্লাহ এবং রসুলের অনুসরণ করবেন তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয় বলে কেমন বলে তারা বিনা হিসাবে জান্নাতি হাদিস পড়েছি দুইটা নবীজি বলেন আল মুসলিম আল মুসলিম যেই ব্যক্তি মুসলমান ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান যার জবানের দ্বারা হাতের দ্বারা অন্য কোন মুমিন মুসলমান কষ্ট পায় না বুঝেননি জবানের কথার দ্বারাও কেউ কষ্ট পাবে না হাতের কাজের দ্বারাও কারো কষ্ট দেয়া হবে না সেই হবে আসল মুমিন সে হবে আসল মুসলিম আর একটা হাদিস পড়েছি নবীজি বলেন মাইয়যমান লিমা বাইনা লাহিয়হি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ রাহমতের নবী বলেন দুইটা জিনিস তোমরা হেফাজতের জিম্মাদারি নাও আমি রাসূল তোমাকে জান্নাতে নাও আর জিম্মাদারি নিব কয় জিনিস এক হলো দুই ঠোঁটের মাঝে জবানের হেফাজত করো দ্বিতীয় হলো হেফাজত করো এই দুইটার হেফাজত যারা করবা আমি আমি নবী দিলাম তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেছি আয়াত দুইটা হাদিস দুইটার তর্জমা শেষ আলোচনার বিষয়ে দুইটা এক নম্বরে আল্লাহকে ভয় করো দ্বিতীয় হলো জবান কে হেফাজত করু জবান কে হেফাজত করু আল্লাহ তাআলা সূরা আহজাবের এই আয়াত আল্লাহ তাআলা কেন বললেন জবান হেফাজত করো কান হেফাজত করো কেন বলেন নাই হাত হেফাজত করো কেন বলেন নাই জবানের কথা কেন বললেন বলে পুরা বডির মধ্যে জবান হলো একটা কঠিন তম অস্ত্র জবানের মতো অস্ত্র তেমন কঠিন নাই ও কঠিন এক অস্ত্রের নাম জিব্বা প্রতিদিন সকালবেলা মানুষ যখন ঘুম থেকে উঠে হাত জবান থেকে পানাচে আল্লাহ জবানের ভেজাল থেকে মাফ করো বাঁচাও চোখ পানাচে আল্লাহ জবানের ঝামেলা থেকে আমি চোখের বাঁচাও বুঝেননি খেয়াল করিয়েন আচ্ছা জবান থেকে পানা চায় কেন চোখ হাত পা কেন কয় ঝামেলাটা আগে জবানে বাজায় এরপরে হাতের উপরে ফিডা শুরু হয় ঠিক নি জবান আগে ঝামেলা বাজায় জামেলার কারণে চোখের উপরে আঘাত জবানে যদি জামেলা যুক্ত কথা না বলে তো হাত নিরাপদ পা নিরাপদ চোখ নিরাপদ জবান এমন একটা কঠিন জামেলা যুক্ত অস্ত্র যেমন আমগো দেশে আছে দুই টাকা দামের ব্লেড ব্লেড এমন একটা অস্ত্র যে ডানেও কাটে বামেও কাটে সামনেও কাটে পেছনেও জিব্বাটাও কিন্তু প্লেটের মতো চারো ধার যেদিকে মারে কাটে মায়েরে বলে মাও কষ্ট পায় বাবারে বললেও কষ্ট পায় জিব্বা দিয়া কষ্টের কথা ভাইকে বললেও বেজার হয় জিব্বা নামের কথায় আল্লাহ বেজার জিব্বা নামের কথায় উল্টা পাল্টা কথা বলবা আমার নবীও বেজার জবানের কথায় আমার মুসল্লি বেজার জবানের একটা কথা উল্টা পাল্টা হলে দুনিয়ার সবাই বেজার বেদর্মীরাও বেজার মুমিনেরাও বেজার আমার কলিজার বন্ধুটা মুহূর্তের মধ্যে দুশ্মন হয়ে যায় কষ্ট পায় আমার জবানের কথা গ্যানামের মুরব্বীর এই জন্য কয় মুখের কথায় জয় মুখের কথাই হয় জবান বড় মারাত্মক আর এটা এমন একটা অবস্থা এটারে রশি দিয়া বান্দাও যায় না যায় হাতে অন্যায় করে রশি দিয়া বেঁধে দাও পা অন্যায় করে রশি দিয়া বাঁধো চোখ অন্যায় করে কালা চশমা লাগাও পট্টি লাগাও কান অন্যায় করে কানের ছিদ্র বন্ধ করো ওখানে আর অন্যায়ের কোন আওয়াজ যাবে না জবান তারে কেমনে আটকাবেন কষ্টের দিয়াও বাঁধা যায় না যায় কেমন এক ভেজা পা আটকানো যায় হাত আটকানো যায় কান আটকানো যায় চোখ আটকানো যায় জবান তারে আটকানো যায় না এবার এই জবান কেমনে আটকাবেন কন্ট্রোল তো করা দরকার আঙ্গ সমাজে যত ঝামেলা হাতের দ্বারা যেই ঝামেলা না হয় জবানের দ্বারা তার থেকে বেশি হয় এ যত ঝামেলা জবান দিয়ে না রাজনীতির ময়দানে ঝামেলা কেন কায় অমুকে এই কথা বলছে ওয়াজের ময়দানে ঝামেলা কেন বলে জবান দিয়া ও মুখের কাফের বলছে ঠিক নি জবানের কথা বড় ভেজাল পুরা শান্ত পরিবেশ অশান্ত হয়ে যায় জবানের একটা কথার দ্বারা কি মাত্র একটা কথা কেমন যেন পুরা দেশটা উল্টা পাল্টা হয়ে গেছে